হাতা কাটিং করার জন্য কাপড়টা আমাদের দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর সুন্দর করে আয়রন করে নিতে হবে। এরপর প্রথমে খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর সেলাই মার্জিন থেকে ইঞ্চিরে বসিয়ে হাতার লম্বা অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে এবং একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং পাইপিং দিলে মুহুরিতে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এরপর আর্মহোলের শেপ এর মার্জিন দিয়ে নিতে হবে। 3.5 ইঞ্চিতে আর্মহোলের শেপের মার্জিন দেবো, দিয়ে একটা মার্জিন টেনে নেব। আটকানো সাইড থেকে হাতার আর্মহোলের ঘের বের করে নেব। বডিতে যত ইঞ্চি কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি বেশি। এরপর মুহুরিতে দিতে হবে মুহুরির দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ ইঞ্চি 16 দুই ভাগের এক ভাগ 8 ইঞ্চি। এই নিয়মে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এটা আমাদের পাকিস্তানি হাতা। এরপর স্কেল বসিয়ে একটা মার্জিন দিয়ে এই মার্জিন লক্ষ্য করে আর্মহোলের শেপ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আর্মহোলের শেপটা দিয়ে নেওয়ার পর এবার শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আশা করি হাতার মার্জিনটা কিভাবে করবেন, কিভাবে কাটিং করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে হাতাটা কাটিং করে নেওয়ার পর সাইটের সেলাই মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং হাতার তালপাট কাটিং করে নিতে হবে এবং হাতার মাঝখানে একটি মার্জিন দিয়ে নিতে হবে।